দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলি বাহিনীর ওপর হিজবুল্লাহর হামলা। এরপর জানিয়ে দেব মার্কিন অস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি বাইডেনের। এদিকে রাফায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব ইসরায়েলে অস্ত্র বিক্রির অভিযোগে জার্মানির বিরুদ্ধে মামলা। আরও জানিয়ে দেব লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। সর্বশেষ জানিয়ে দেব দেশের ৩/৪-এরও বেশি এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলি বাহিনীর ওপর হিজবুল্লাহর হামলা। ইসরায়েলি সামরিক বাহিনীর বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির দাবি, তারা ইসরায়েলি বাহিনীর দুটি সেনা জামায়াতকে লক্ষ্যবস্তু করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা ব্যবহারে ইসরায়েলি সেনাদের কয়েকটি অবস্থানে হামলা চালায়। গাজার বাসিন্দাদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানিয়েছে, জাল আল আলাম সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাদের জামাত লক্ষ্য করে তারা হামলা চালায়। এছাড়াও আদাথেরেও তারা একটি সামরিক অবস্থানকে লক্ষ্যবস্তু করে। রামথা ও জেবদিনে ইসরায়েলি সামরিক অবস্থানে রকেট ব্যবহার করে হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। একই হামলার ধারাবাহিকতায় লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি ইসরায়েলের জারাইদ সেনাঘাঁটিকেও লক্ষ্যবস্তু করে। এই হামলায় তারা কামানের গোলা ব্যবহার করার কথা জানিয়েছে। এছাড়াও আরও কয়েকটি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানার দাবি করেছে হিজবুল্লাহ। যদিও ইসরায়েল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। দুই পক্ষের কেউই ক্ষয়ক্ষতি সম্পর্কেও কোনো ধারণা দেয়নি। মার্কিন অস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছেন। তবে ইউক্রেন শুধুমাত্র খার্কিভ অঞ্চলের কাছাকাছি অবস্থিত রুশ ভূখণ্ডে এই হামলা চালাতে পারবে। তবে আগেই হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানো হলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে রাশিয়ার লক্ষ্যবস্তুতে হামলার জন্য আমেরিকান সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, এই অনুমতি শুধুমাত্র খার্কিভ অঞ্চলের কাছাকাছি অবস্থিত রুশ ভূখণ্ডে হামলার জন্য। একজন মার্কিন কর্মকর্তা বিবিসি নিউজকে বলেছেন, ইউক্রেন যেন পাল্টা হামলার উদ্দেশ্যে মার্কিন অস্ত্র ব্যবহার করতে সক্ষম হয় তা নিশ্চিত করার জন্য তার দলকে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত যেখান থেকে রুশ বাহিনী তাদের আঘাত করছে বা তাদের আঘাত করার প্রস্তুতি নিচ্ছে, সেখানে হামলা করতে পারবে ইউক্রেন। রাফায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। আন্তর্জাতিক উদ্বেগ ও ক্ষোভ সত্ত্বেও গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ইসরায়েলি সামরিক বাহিনী স্থল অভিযান শুরু করেছে। শুক্রবার এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। এই সপ্তাহের শুরুতে প্রথমবারের মতো রাফার কেন্দ্রে ট্যাঙ্ক দেখা যায়। ইসরায়েলি বাহিনী বলছে, মধ্য রাফায় আইডিএফ সেনারা হামাসের রকেট লঞ্চার, সুড়ঙ্গ এবং অস্ত্র খুঁজে পেয়েছে। সেনারা ওই এলাকায় হামাসের একটি অস্ত্র সংরক্ষণাগার উড়িয়ে দিয়েছে। এর আগে বুধবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা মিশর গাজা সীমান্তের ফিলিস্তিনি অংশের ১৪ কিলোমিটার বাফার জোন ফিলাডেলফি করিডোরের ওপর অপারেশনাল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ফিলিস্তিনি টেলিযোগাযোগ কোম্পানি জওয়াল এক বিবৃতিতে জানিয়েছে, চলমান ইসরায়েলি আগ্রাসনের কারণে বৃহস্পতিবার রাফায় সেলফোন সেবা বিঘ্নিত হয়েছে। ইসরায়েলে অস্ত্র বিক্রির অভিযোগে জার্মানির বিরুদ্ধে মামলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় ৮ মাস ধরে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল। এ যুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে জার্মানি। এবার দেশটির বিরুদ্ধে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির অভিযোগে মামলা দায়ের করেছেন আলেকজান্ডার শরৎ নামের একজন মানবাধিকার আইনজীবী। আলেকজান্ডার শরৎসের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডাচে ভেলে এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল জার্মানির কাছ থেকে অস্ত্র কিনছে আর তা দিয়েই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধাপরাধ চালাচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলকে গাজায় যুদ্ধাপরাধ চালাতে সাহায্য করার মধ্য দিয়ে জার্মানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। শরৎ বার্লিন ভিত্তিক মানবাধিকার সংগঠন European Centre for Constitutional and Human রাইটসের international crimes and accountability প্রোগ্রামের উপপরিচালক।
লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের। লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের অস্ত্রধারী গোষ্ঠী হুথি আন্দোলন। টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, লোহিত সাগরে মোতায়েন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সারি জানিয়েছেন, ইয়েমেনের তিনটি প্রদেশে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ হামলায় অন্তত ১৬ জন নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে এবং অন্তত ৩৫ জন আহত হয়েছে বলে জানিয়েছে হুতি সমর্থিত আল মাসিরাহ টেলিভিশন। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সাইট সহ হুথিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। দেশের ৩/৪-এরও বেশি এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা। মিয়ানমারের বেশিরভাগ অঞ্চলে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে নিয়ন্ত্রণ হারিয়েছে দেশটির ক্ষমতাসীন সামরিক জান্তা সরকার। এটা ঘটেছে মিয়ানমারের তিনটি জাতিগত বিদ্রোহী বাহিনী গত বছরের অক্টোবর মাসে সমন্বিতভাবে আক্রমণ শুরু করার পর। মিয়ানমারে চলমান সংঘাত মূল্যায়ন করে বৃহস্পতিবার দুটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাতেই উঠে এসেছে এমন চিত্র। The special advisory council for মিয়ানমারের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সাল থেকে মিয়ানমার সংঘাতের সামগ্রিক গতিপথটা এখন এমন, প্রতিরোধ গোষ্ঠীর নিয়ন্ত্রণ বাড়ছে আর নিয়ন্ত্রণ হারাচ্ছে সামরিক জান্তা। আর এই প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে গত বছরের অক্টোবরে। গত ৮ মাসে জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলো আরও বিস্তৃত করে সেখানে নিজেদের অবস্থান জোরদার করে তুলেছে।